আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সহজে পড়া শিখির সাথে আছো। আজকে আমরা Poricched 18 Bisheshwo পড়ব। তোমরা ছোটোবেলা সবাই বিশেষ্য কম বেশি পড়েছ, সবাই বিশেষ্য সম্পর্কে মোটামুটি ভালো জানো। তারপরেও আজকে আমরা পড়তে হবে, পরীক্ষার খাতায় লিখতে হবে, এই হিসেবেই পড়ব। তোমরা বোঝার চেষ্টা করো। যেসব শব্দ দিয়ে প্রাণী, ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা ও গুণের নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। আমরা সবাই জানি না এই কথা। যে শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা এগুলো বোঝায় সেটাই হচ্ছে বিশেষ্য। যেমন নজরুল, বাঘ, ঢাকা, ইট, ভোজন, সততা ইত্যাদি। আচ্ছা, বিশেষ্যের আবার এই যে বিশেষ্য পদটা, এর আবার শ্রেণী বিভাগ আছে। বিশেষ্য সাধারণত ছয় প্রকার। এক, নাম বিশেষ্য। দুই, জাতি বিশেষ্য। তিন, বস্তু বিশেষ্য। চার, সমষ্টি বিশেষ্য। ছ পাঁচ, গুণ বিশেষ্য এবং ছয় হচ্ছে ক্রিয়া বিশেষ্য। আচ্ছা, এগুলো সম্বন্ধে আমরা এবার আলোচনা করব। এক হচ্ছে নাম বিশেষ্য। ব্যক্তি, স্থান, দেশ, কাল, সৃষ্টি প্রভৃতি সুনির্দিষ্ট নামকে নাম বিশেষ্য বলে। বলছে ব্যক্তি, স্থান, কাল মানে কোনো জায়গার নাম, মোট কথা কোনো কিছুর নাম, সেটা হচ্ছে নাম বিশেষ্য। মানে নামটাই হচ্ছে নাম বিশেষ্য। যেমন ব্যক্তির নাম হাবিব, সজল, লতা, শম্পা। স্থানের নাম ঢাকা, বাংলাদেশ, হিমালয়, পদ্মা। কাল নাম, কাল নাম মানে সোমবার, বৈশাখ, জানুয়ারি, রমজান, সময়ের নাম আর কি। সৃষ্টি নাম গীতাঞ্জলি, সঞ্চিতা, ইত্তেফাক, অপরাজেয় বাংলা। মানে কোনো কিছুর নামই হচ্ছে নাম বিশেষ্য, মোট কথা এটা। এবার জাতি বিশেষ্য। জাতি বিশেষ্য সাধারণ বিশেষ্য নামেও পরিচিত। কোন বিশেষ্যটা সাধারণ বিশেষ্য নামে পরিচিত? জাতি বিশেষ্য। এ ধরনের বিশেষ্য নির্দিষ্ট কোনো নামকে না বুঝিয়ে প্রাণী ও অপ্রাণীর সাধারণ নামকে বোঝায়। যেমন মানুষ মানে একটা জাতিকে বোঝায়, একটা বিশেষ্য মানে এই যে জাতি বিশেষ্য একটা জাতিকে, একটা সমষ্টিকে বোঝায়, একটা গোষ্ঠীকে বোঝায়। যেমন এই যে মানুষ, মানুষ জাতি, গরু সকল গরুকে বোঝানো হচ্ছে, ছাগল সকল ছাগল, ফুল সব ফুল, এখানে লাল ফুল, নীল ফুল, গোলাপ, জবা কিছুই কিন্তু বলে নাই, ফুল বলছে শুধু। ফল সকল ফল, নদী সব নদী, সাগর, পর্বত, মানে একেবারে গোষ্ঠী ভেদে যেটা বলা হয় সেটাই হচ্ছে জাতি বিশেষ্য। সোজা না? অনেক সোজা। এবার আমরা আসব বস্তু বিশেষ্য। কোনো দ্রব্য বা বস্তুর নামকে বস্তু বিশেষ্য বলে। যেমন ইট, লবণ, আকাশ, টেবিল, বই ইত্যাদি। কোনো বস্তুর নাম যেটা, সেটাই হচ্ছে বস্তু বিশেষ্য। দেখো কি সহজ। সমষ্টি বিশেষ্য।
এ ধরনের বিশেষ্য দিয়ে ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায়, যেমন জনতা, আমজনতা, বুঝেছ? সবাই আর কি। পরিবার, পরিবারের সবাইকে বোঝায় পরিবার বলতে। ঝাঁক, এক ঝাঁক পাখি, এখানে কিন্তু একটা দুইটা না। বাহিনী, একটা বাহিনী, সামরিক বাহিনী। মিছিল, মিছিলে অনেক লোক, মানে এখানে সমষ্টি বিশেষ্য বলতে ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝানো হয়েছে। এবার গুণ বিশেষ্য, গুণগত অবস্থা ও ধারণার নামকে গুণ বিশেষ্য বলে। গুণগত অবস্থা তোমরা বুঝো না, কোনো জিনিসের দোষ গুণ সেটা, যেমন সরলতা, দয়া, আনন্দ, গুরুত্ব, দীনতা, ধৈর্য ইত্যাদি, এগুলো হচ্ছে মানুষের গুণ। এই গুণকেই গুণ বিশেষ্য বলে। খুবই সহজ কিন্তু, আগের চাইতে এখন এই পদ্ধতিতে কিন্তু আরও অনেক সহজ করে দিয়েছে তোমাদের পড়া। ছয় হচ্ছে ক্রিয়া বিশেষ্য, যে বিশেষ্য দিয়ে কোনো ক্রিয়া বা কাজের নাম বোঝায়। এটা ক্রিয়া মানে কাজ, আমরা সবাই বুঝি। তো কোনো ক্রিয়া বা কাজকে বোঝায় যে বিশেষ্য, সেটাই হচ্ছে ক্রিয়া বিশেষ্য। যেমন পঠন, পড়াশোনা করা, ভোজন খাওয়া দাওয়া, শয়ন মানে শোয়া, শয়ন করা হবে, এখানে এই কমাটা হবে না, যার কারণে দাগ দেওয়া হয়েছে। আচ্ছা, শয়ন তার করানো। তারপর হচ্ছে পাঠানো, কোনো কিছু এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো, নেওয়া, কোনো জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া। তোমাদের ব্যাকরণ বোর্ড বইয়ের অনুশীলনীর পিছনে যে কয়েকটা নমুনা প্রশ্ন দেওয়া, সেগুলো একটু আলোচনা করি তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে কি বলে? বিশেষ্য। কোনো কিছুর নাম, সেটা বিশেষ্য। যে বিশেষ্য দিয়ে কোনো কাজের নাম বোঝায় তাকে কি বলে? ক্রিয়া বিশেষ্য। আর পদ্মা কোন জাতীয় নাম বিশেষ্য? এটা হচ্ছে স্থানের নাম। জাতি বিশেষ্যের উদাহরণ কোনটি? নদী। নিচের কোনগুলি সমষ্টি বিশেষ্যের উদাহরণ? পরিবার ও মিছিল। গুণ বিশেষ্য কোনটি? সততা। নিচের কোনটি কাল নাম শ্রেণীর নাম বিশেষ্য? কাল মানে সময়, এখানে হচ্ছে বৈশাখ। আচ্ছা, আমরা যে বিশেষ্যটা পড়লাম এটা একটু নিজেরা ই করে দেখি সহজ ভাষায় যে আসলে কতটা সহজ এটা। দেখো, প্রথমে আমরা পড়েছি যে বিশেষ্য যে শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান বোঝায় সেগুলোর হচ্ছে বিশেষ্য, মানে কোনো কিছুর নাম বোঝায় যেটা সেটা বিশেষ্য, তাই না? আর বিশেষ্যের শ্রেণী অনুযায়ী, শ্রেণী বিভাগ অনুযায়ী বিশেষ্য ছয় প্রকার। এই ছয় প্রকারের মধ্যে নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, বস্তু বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য ও ক্রিয়া বিশেষ্য। এখন আমি তোমাদের কিন্তু বোঝানোর সুবিধার জন্য আবার এখন এই যে ছয়টা শ্রেণী পেলাম, ছয়টা শ্রেণীর মধ্যে দেখো এগুলো খুবই সহজ। নাম বিশেষ্য, কোনো কিছুর নামকেই আমরা নাম বিশেষ্য বলতে পারি। এই যে এখানে মানুষের নাম হাবিব, সজল, লতা, ঢাকা, বাংলাদেশ, সোমবার, গীতাঞ্জলি, সঞ্চিতা, ইত্তেফাক পত্রিকার নাম, এগুলো হচ্ছে নাম বিশেষ্য। আর দুই নাম্বারে এই যে তোমার জাতি বিশেষ্য, যেটা জাতি বিশেষ্য হচ্ছে এটা হচ্ছে নির্দিষ্ট কোনো নাম বা প্রাণী অপ্রাণীর সাধারণ নামকে বোঝায়, এই জন্য এটা হচ্ছে জাতি বিশেষ্য, মানে কোনো একটা গোষ্ঠীকে বোঝায়। জাতি বিশেষ্য মানে কোনো একটি গোষ্ঠীকে বোঝাচ্ছে, যেমন মানুষ, মানুষ আমরা জাতি, গরু, ছাগল, ফুল, ফল, নদী, সাগর, এগুলোর সমষ্টিকে বোঝাচ্ছে তোমার জাতি বিশেষ্য। আর বস্তু বিশেষ্য যেটা, সেটা কোনো বস্তু বা দ্রব্যের নামকে বোঝায়, যেমন ইট, সিমেন্ট, বালু, রড, টেবিল, বই, পেন্সিল, কোনো বস্তুর নাম যেটা সেটাই হচ্ছে বস্তু বিশেষ্য। আর সমষ্টি বিশেষ্য যেটা, এই সমষ্টি বিশেষ্য হচ্ছে কোনো এক ধরনের বিশেষ্য যা দিয়ে ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায়, ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায়, সেটা হচ্ছে যেমন জনতা, পরিবার, বাহিনী, ঝাঁক, এগুলো হচ্ছে তোমার সমষ্টি বিশেষ্য। পাঁচে হচ্ছে গুণ বিশেষ্য। গুণ বিশেষ্য বলতে এগুলো মানুষের গুণকে বোঝাচ্ছে। কোনো মানুষের এ গুণ, এই যে কলমটা, কলমটা কলমটার গুণ কি? কলম দিয়ে আমরা লিখি, কলমটা কি রঙের? কলমটা কমলা, এটা একটা কমলার কলমের গুণ। এই গুণ বোঝাতে যে বিশেষ্য ব্যবহৃত হচ্ছে সেটাই হচ্ছে গুণ বিশেষ্য। তারপরে হলো ক্রিয়া বিশেষ্য। ক্রিয়া বিশেষ্য কি? ক্রিয়া তো বোঝোই তোমরা, খেলাধুলা। এই যে এই খেলাধুলাকে নিয়ে যে বিশেষ্য সেটাই হচ্ছে ক্রিয়া বিশেষ্য। খেলাধুলা মানে ক্রিয়া, মোট কথা কাজ করাকে নিয়ে যে বিশেষ্য সেটাই কাজ বোঝায় যে বিশেষ্য। যেমন পড়ালেখা বোঝায়, পড়া বোঝায়, লেখা বোঝায়, খাওয়া বোঝায়, ঘুম বোঝায়, হাঁটা বোঝায়, গান গাওয়া বোঝায়, কোথাও যাওয়া বোঝায়, এগুলোই হচ্ছে ক্রিয়া বিশেষ্য। আশা করি সবাই বুঝতে পেরেছ। শেষ করছি আজকের ক্লাস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুন্দর থেকো। সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে সবাই মিলে ভালো থেকো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।